নিষেধাজ্ঞা উপেক্ষা করে বকখালি সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন পর্যটক। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে নিষেধাজ্ঞা উপেক্ষা করে বকখালি সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক পর্যটক। পুলিশ জানিয়েছে, নিখোঁজ বয়স চব্বিশের ইমতাজুল আরফিন বারুইপুরের মল্লিকপুরের বাসিন্দা। খবর পাওয়ার পর ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে স্পিডবোট করে নিখোঁজের খোঁজে সমুদ্রে তল্লাশি চালানো হচ্ছে। গতকাল চার বন্ধু মিলে বকখালিতে বেড়াতে এসেছিলেন। নিম্নচাপের জেরে সুন্দরবনের উপকূল এলাকায় টানা বৃষ্টি চলছে। জলস্তর বেড়ে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। গতকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ জোয়ার চলাকালীন সমুদ্রে নেমে স্নান করার সময় আচমকা উত্তাল ঢেউয়ে তলিয়ে যায় ইমতাজুল। এরপর থেকেই চলছে খোঁজাখুঁজি।
আমার ছেলে ড্রাইভার ছিল, চারজন প্যাসেঞ্জারকে নিয়ে এসে এসে এখানে পানিতে গিয়েছে, ওরা তিনজন বের হয়ে গেছে, ও বার হয়েছে। শনিবার বার শনিবার রাত্রেবেলা বার হয়েছে, রবিবার এদিকে ভোর তিনটের সময় পৌঁছে। ওর বন্ধু এখানে খুঁজে খুঁজে আবার থানা গিয়ে খবর দিয়েছে হারিয়ে গেছে। কোথায় হারিয়ে গেছে সেটা খুঁজে পাইনি। হ্যাঁ, ওই তো অফিসাররা সব খুঁজছে।
প্রাকৃতিক দুর্যোগের মধ্যে নিষেধাজ্ঞা উপেক্ষা করে বকখালির সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক পর্যটক। পুলিশ জানিয়েছে, নিখোঁজ বয়স চব্বিশের ইমতাজুল আরফিন বারুইপুরের মল্লিকপুরের বাসিন্দা। খবর পাওয়ার পর ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে স্পিডবোট করে নিখোঁজের খোঁজে সমুদ্রে তল্লাশি চালানো হচ্ছে। গতকাল চার বন্ধু মিলে বকখালিতে বেড়াতে এসেছিলেন। নিম্নচাপের জেরে সুন্দরবনের উপকূল এলাকায় টানা বৃষ্টি চলছে। জলস্তর বেড়ে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। গতকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ জোয়ার চলাকালীন সমুদ্রে নেমে স্নান করার সময় আচমকা উত্তাল ঢেউয়ে তলিয়ে যায় ইমতাজুল। এরপর থেকেই চলছে খোঁজাখুঁজি। বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।